নলেজ, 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 জ্ঞান, জ্ঞান, জ্ঞান। আসলে জ্ঞানের কোনো বিকল্প নাই, জ্ঞানের কোনো বিকল্প নাই। হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। তো আমি ইদানিং ওই সূরা ভিত্তিক কি আছে অতি সংক্ষেপে এক লাইনে বর্ণনা করে যাচ্ছি। কেন করে যাচ্ছি সেটা হলো, আমি যখন প্রথম কোরআন বা কোরআনের অনুবাদ পড়া শুরু করি তখন আমার কাছে হেবিজেবি লেগেছে, মানে কোন সূরায় কি আর একই কাহিনী বিভিন্ন জায়গায় বর্ণিত হয়েছে, যার কারণে আমি একটু এলোমেলো হয়ে যেতাম। তো আমার মতো আমজনতা তো অনেক আছে, তারা যখন শুরু করে তখন ওই তাদের কাছে আমার মনে হয় একটু হেবিজিবি লাগে, যার কারণে আমি একটু চেষ্টা করেছি আমার ভাইদের জন্য যে প্রতি সূরায় আসলে কি কি বর্ণিত আছে। তো ইতিমধ্যে আমি দশটি সূরার ব্যাপারে বলেছি, আজকেরও আবার কিছু বলবো। তার আগে বলে নেই, আজকের শুরু করব সূরা হুদ দিয়ে। এই সূরা হুদটা একটু খুবই আমার কাছে ভালো লেগেছে, ভালো লেগেছে। এখানে অনেক ইসলামিক নলেজ আর্ন করার সুযোগ আছে। তা এই হুদের ব্যাপারে হয়তো একটু দু চার লাইন বেশি বলবো, হয়তো আপনারা সাথে থাকেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুদ এইটা একটা ব্যাপক সূরা। এখানে এই যে বেশ কয়েকটা জাতি মানে বেহায়াপনার জন্য বা স্যাডোমির জন্য অথবা বাড়াবাড়ির জন্য তাদের ধ্বংস করেছে, এই ইতিহাস এখানে সুন্দরভাবে বর্ণিত আছে। তো আমি ওই ভিডিও সংক্ষেপ করার জন্য বলছি, যেমন আমরা বারে বারে শুনতেছিলাম বা আমরা জানি, সরি আমার কথাবার্তায় কিন্তু একটু এলোমেলো হয়ে যাবে, ভুলভ্রান্তিও থাকতে পারে, আমাকে ক্ষমা করবেন। যেমন এখানে লুত লুত আলাইহিস সালাম একজন নবী ছিলেন, উনি কিন্তু ইব্রাহিম আমাদের যে জাতীয় পিতা, ধর্মীয় জাতির পিতা, ওনার সময়কার। তো উনি ওনার যে কাউম, এই কাউমে কিন্তু স্যাডোমি করত, স্যাডোমি করত এবং ভয়াবহ এক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল।
তো যাই হোক, আল্লাহ তাআলা কিন্তু অনেক সহ্য করেছেন। পরবর্তী সময় আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছেন। ফেরেশতা প্রথম আসছিল আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে এই ফেরেশতারা একটি সুসংবাদ এবং একটি দুঃসংবাদ দিয়েছিলেন। তো আসলে ইব্রাহিম এবং লূত তখন ভয় পেয়েছিলেন, কিন্তু তাদের আল্লাহর উপরে অগাধ বিশ্বাস ছিল বলেই আল্লাহ তাআলা তাদের রক্ষা করেছেন। সুসংবাদটা বলি, তখন সম্ভবত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স একশো বছর এবং তার ওয়াইফ সারা, সারার বয়স তখন নাইনটি সিক্স প্লাস। তখন ফেরেশতারা সুসংবাদ দিল যে তোমার ঘরে একটা পুত্র সন্তান হবে। তো এর আগেও একটা ইতিহাস আছে, সেটা আমি বলবো। তো তার ঘরে কিন্তু পরে ইসহাক নবী জন্মগ্রহণ করেছে। মুসলিমরা বলে ইসহাক আর ইহুদিরা বলে আইজাক। ওদের আবার এই নামকরণ একটু ইংরেজির ভাব চলে আসে, আইজাক। আর ইব্রাহিমরা আমরা বলি ইব্রাহিম আলাইহিস সালাম, ওরা বলে আব্রাহাম। যাই হোক, এই আব্রাহামকে আবার অনেকে ফলো করে। তো ওই লুদের ব্যাপারে তো ফেরেশতারা আসলো, কারণ লুদের সম্প্রদায় স্যাডোমি করত। স্যাডোমি করার পরে তখন ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো ফেরেশতারা যে এইভাবে আমরা লুদের কাছে যাচ্ছি, এর কমতো স্যাডোমি করতেছে, আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন। যাই হোক, তখন তারা কিছুটা দ্বিধাগ্রস্ত, ভয় পেল আর কি। তো তারপর লুদের কাছে গেল। লুদের কাছে যাওয়ার পরে লুত খুবই আতঙ্কিত হয়েছিল, কারণ এই ফেরেশতারা অত্যন্ত সুন্দর ছিল, তা ওদের কাউমের লোক তো খুবই ভয়ঙ্কর, এবং ওরা ওদের চাইয়া বসল স্যাডোমি করার জন্য। স্যাডোমি হলো সমকামিতা। হ্যাঁ, এই যে তারা চাইয়া বসলো, লুত তখন বলল যে তোমরা বৈধ উপায় আমার কন্যাদের নিয়ে যেতে পারো, কিন্তু এরা আমার অতিথি, এদের স্পর্শ করা যাবে না। তারাও তাতে ক্ষুব্ধ, আরো ক্ষুব্ধ হয়ে গেল। তখন ওই ফেরেশতারা বলল, don't worry হে লুত, আমরা আল্লাহ কর্তৃক প্রেরিত, তুমি কোনো ভয়ের কিছু নাই, তুমি পিছনের দরজা দিয়ে চলে যাও। তো এখানে আবার বাইবেলে কিন্তু এই পিছনের দরজার কথা বলে নাই। তখন ওই ফেরেশতারা যখন ওই যারা আসলো সডোমি করা লোকজন, তারা তাদের কাছে তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি দিল ফেরেশতারা। ফেরেশতাদের ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা, আল্লাহ কর্তৃক প্রদত্ত ক্ষমতা মারাত্মক। তখন যারা শতে শতে আসছিল তারা বলতে গেলে প্রায় অন্ধ হয়ে যাচ্ছিল, মানে তারা কিছু দেখতে পারতেছিল না। এর ভিতরে লূত তার পরিবারবর্গ অর্থাৎ মেয়ে এবং তার স্ত্রীকে নিয়ে ওই দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে। কিন্তু ফেরেশতারা বলেছিল যে তোমরা পিছনের দিক তাকাবা না, কারণ আল্লাহর অর্ডার কিন্তু মানতে হবে, আল্লাহর অর্ডার মানতে হবে। তো যাই হোক, তারা তো ওই পরিবার সহ মানে যেতে যাচ্ছিল আর কি, পরিত্রাণের জন্য বা একটা নিরাপদ স্থানে যাচ্ছিল। তখন আল্লাহর নিষেধ অমান্য করে এই লূতের স্ত্রী পিছনের দিক একবার তাকাইছে। তাকানোর সাথে সাথে সে স্ট্যাচু বা মূর্তি হয়ে গেছে। এই মূর্তিটা কিন্তু এখনো আপনার ওই জর্ডানের পাশে মানুষ দেখতে পারে, দেখতে পারে। তা এখান থেকে আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, এবং ওই যে যে এলাকাটা ছিল, তো ওই ফেরেশতারা জাস্ট ওই ল্যান্ডটাকে তুলে আছাড় মেরে উল্টে দিছে। ওখানের কওমের লোক যারা অনাচার করছিল তারা ভ্যানিশ। তারপরে তো পাথর টাথর মেরে একাকার করে দিচ্ছে। এখনো ওই জনপদটা দেখা যায় এবং কোরআন শরীফে বলেছে তোমরা ওখানে দেখতে পারো। তো এই হলো লূতের ঘটনা। হ্যাঁ, এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তারপর এই সূরায় কিন্তু আদ জাতি, তারপর ইব্রাহিমের ঘটনা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু অনেক ধনী ছিল। যাই হোক, ইব্রাহিম নামে একটি সূরা আছে, তখন আমি আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলবো। এখন আমি একটু সংক্ষেপে আর দু চারটা সূরা কি পাবেন সেটা বলতেছি। এরপর হলো সূরা ইউসুফ। এই সূরাতে ইউসুফ নবীর আসলে ধৈর্য, তার চরিত্র রক্ষার সংগ্রাম, এগুলা বর্ণিত হয়েছে। তো এটা আপনাদের ভালো লাগবে। এরপর সূরা রাদ, এখানে কিন্তু আল্লাহর শক্তি কুদরত সম্পর্কে বলছে। এখানে পড়লে আল্লাহর যে কত শক্তি এবং কুদরত এটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি একটু বিস্তারিত বলতাম, কিন্তু ভিডিওটা বড় হয়ে যায়। এরপরে আছে সূরা ইব্রাহিম। এই ইব্রাহিম একটা বিশাল ইম্পর্টেন্ট সূরা। আজকে বলবো না, অন্য সময় এই ইব্রাহিমের উপরে কিছু বক্তব্য আমি আমজনতার কাছে প্রকাশ করব। এখানে আল্লাহ তাআলা তো সব প্রকাশ করেছেন, মানে আমি সিম্পল ভাষায় যতটুকু বুঝি সেটা ব্যক্ত করব। এরপরে সূরা হিজর, এখানে আল্লাহ তাআলা আল্লাহর দয়া এবং নাফরমান জাতির, ওই যে বললাম না বিভিন্ন সূরায় কিন্তু ওই ধ্বংসের কথা আল্লাহ বলেছেন। আল্লাহ কিন্তু আমি খুবই দয়াময়, আমি দয়াময় হিসেবে আল্লাহকে বেশি চিনি, বেশি ভালোবাসি। আমি আল্লাহকে কঠিন দেখতে চাই না, এবং আমার ক্ষেত্রে আল্লাহ কখনো কঠিন হয় নাই। হ্যাঁ, যাই হোক, আমি তো একজন সিম্পল লোক। আহ সূরা নাহল, এখানে আল্লাহর নিয়ামত এবং মানব জাতির প্রতি আল্লাহর যে কত দয়া সেটা এই সূরায় পাবেন। তারপর হলো সূরা বনি ইসরাইল। হ্যাঁ, বনি ইসরাইল একটা ইম্পর্টেন্ট সূরা। এই সব নবীরকে আল্লাহ মোজাদা দিয়েছে বা কারিশমা দিয়েছে, কিন্তু আমাদের নবীকে মাশাআল্লাহ সবচেয়ে বড় মোজেজা দিয়েছে হলো মিরাজ। মিরাজ কিন্তু আপনি ওই এক কথা শুনলে বুঝবেন না, কিন্তু এটা সাংঘাতিক ব্যাপার। যেখানে কোটি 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 গ্যালাক্সি আছে এই সপ্তম আকাশ ব্যাপী, সেখানে সেই এর দূরত্ব যে আলোকবর্ষ বলে, সেই আলোকবর্ষ মারাত্মক ব্যাপার। মানে একটা আলো এক বছরে যতটুকু দূরত্ব অতিক্রম করে সেইটা হলো যে আলোকবর্ষ দূরত্ব। সেই দূরত্ব ভেদ করে মুহূর্তের ভিতরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে দেখা করেছেন। এর চেয়ে বড় মুজিজা এই পৃথিবীতে আর দ্বিতীয়টা ঘটছে কিনা আমি আমার জানা নাই। এটা মারাত্মক। এই এই সূরাটাতে এটা পাবেন বনি ইসরাইল। আর তাছাড়া এই বনি ইসরাইল সম্পর্কে দু চারটা কথা আছে। তারপরে সূরা কাহাফ, এই সূরা কাহাফ একটা গুরুত্বপূর্ণ, আল্লাহর ক্ষমতা এখানে প্রকাশ পেয়েছে। দেখেন এখানে কিন্তু আল্লাহ তাআলা আহ সাতটা বা নয়টা লোকের তিনশো নয় বছর পাহাড়ের গুহায় জীবিত রেখেছিলেন। তারা পরবর্তী সময় উঠেছে এবং আবার সাধারণ জীবনযাপন করে ইন্তেকাল করেছেন। তো এখানে আল্লাহর কারিশমাটা কি দেখেন, এটা একটা মুজিজা। হ্যাঁ, তারা না খাইয়া না লইয়া সুস্থ শরীরে তিনশো নয় বছর, হ্যাঁ এটা কি চারটিখানি কথা? এটা আল্লাহ আর কাছে কোনো ইজি ব্যাপার। এরপর সূরা আরেকটা হলো মারিয়াম। মারিয়াম একটা গুরুত্বপূর্ণ সূরা। দেখেন ইনি হলো আহ হযরত ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, তাকে আল্লাহ তাআলা অনেক উচ্চ সম্মান দিয়েছেন। আহ তো তার সম্পর্কে আলাদা একটা সূরাই আছে। তো আমরা তো জানি যে ঈসা আলাইহিস সালামের নাম আহ ঈসা আলাইহিস সালামের নাম পবিত্র কোরআনে পঁচিশ বার আসছে, এবং যখনই ঈসা আলাইহিস সালামের নাম আসছে তখন কিন্তু মরিয়ামের নাম আসছে, অর্থাৎ মারিয়ামের পুত্র ঈসা আল্লাহ তাআলা বলেছেন। এটা বলার আর একটা কারণ আছে, কারণ এই খ্রিস্টানরা ঈসারে বলে জেসাস, এবং <laughs> জেসাস বলে, জেসাস বলার হলো কি, তারা সবসময় বলে যে জেসাস হলো আল্লাহর পুত্র। তো আল্লাহর পুত্র আল্লাহ এই জন্য বারে বারে বলছেন জেসাস মানে ঈসা মারিয়ামের পুত্র। এবং আল্লাহ তাআলা আমাদের পবিত্র কোরআনের ইখলাস সূরায় বলেছে যে আমি নিরাকার, আমি কাউকে জন্ম দেই নাই, আমার আমি নিজেও জন্ম নেই নাই, এইটা আমরা বিশ্বাস করি। এবং আল্লাহ হলো বিশাল ব্যাপার স্যাপার, তার এই ছোট্ট মানুষ কুলের জন্য তার আহ ছেলেকে পাঠাতে হবে, এইটা হাস্যকর ব্যাপার, নাউজুবিল্লাহ। কারণ আল্লাহর এটা কোনো দরকার হয় না, আর আল্লাহর কোনো ছেলে সন্তান ওয়াই কিছুই নাই, আল্লাহ নিরাকার সর্বশক্তিমান। এরপর আহ সূরা তোহা, এটা মুসা নবীর জীবন এবং ওই জন্য আল্লাহর করুণার কথা বলেছে। এই আমাদের এই মুসা নবী আবার একটু ঘাওড়া প্রকৃতির ছিল। হ্যাঁ, তার যে উম্মত বা তার যে ইহুদি, এরাও ঘাউরা, অনেক ঘাউরামি এই মুসা নবী করেছেন। এই দেখেন মুসা নবীর নামই এই কোরআন শরীফে সবচেয়ে বেশি বার আসছে। আমি যদি ভুল না করি একশো সাতত্রিশ বার তার নাম আসছে। হ্যাঁ, এটা ছিল কি, আল্লাহ তাআলা এই আমাদের কোরআন শরীফটা মানুষের হৃদয়ে, মানুষের ব্রেনে ঢুকানোর জন্য বিভিন্ন উপমা দিয়েছেন। এবং এই কোরআন শরীফে কিন্তু হিডেন স্ট্রাকচারের পাশাপাশি একটা ছন্দ আছে, এটা মুখস্থ করা যায়। এবং কিছু কিছু সূরা এতই সুন্দর কবিতার মতো যে আপনার পড়লে খালি ভালোই লাগবে। যাই হোক, এইটা সবাই তোহা পড়লে আপনি মুসা নবীর ঘটনা টুকটাক পাবেন। আহ এরপরে আছে সূরা আম্বিয়া, এরা বিভিন্ন নবীদের কাহিনী আছে, আর আছে আখেরাতের। এই আখেরাত কিন্তু ভয়ঙ্কর, তবে ওই ভয়ের কিছু নাই। ভয়ের কিছু নাই বলতে যারা আমরা আহ ভালো কাজ করে এই সমাজে বা আল্লাহকে এক মানে, তাদের আল্লাহ আসান করে। আমরা মায়ের গর্ভে আসানে ছিলাম, পৃথিবীতে টুকটাক পরীক্ষা ক্ষেত্র, একটু হ্যাঙ্কি ম্যাঙ্কি একটু ভালো মন্দের মধ্যে আছে। আখেরাতও আমাদের জন্য খুব একটা কঠিন হবে বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, যারা কাউটা ফেরাউন বা ছোট ফেরাউন, বাচ্চা ফেরাউন, তাদের জন্য তো কঠিন হবেই। তবে আমরা কিন্তু মায়ের পেটে ছিলাম এক দেড় ফুট, এখন আছি পাঁচ ছয় ফুট সাত ফুট। এরপরে কিন্তু কিয়ামত হব একশো ফুটের উপরে। হ্যাঁ, কারণ আমরা এই দুই তিন ফুট বা পাঁচ ফুট হইলে কিন্তু কিয়ামতের মাঠে তুলা হয়ে যাবে। আর আল্লাহ তাআলা তো বলছে, আমি এই পৃথিবী, মহাকাশ, মহা বিশ্ব, এটারে আমি অন্যভাবে বিস্তৃত করব। হ্যাঁ, এটা তো আল্লাহর কাছে কোনো ব্যাপারই না, উনি রিঅ্যারেঞ্জমেন্ট করবেন এবং তখন অন্য রকমের হবে। তো আল্লাহ আমাদের সবসময় দয়া করবেন, এই প্রত্যাশাই করি। তারপর সূরা হজ, হজের নিয়ম কানুন এই সূরাটিতে আসছে এবং আল্লাহর কুদরতের কথা আসছে। তারপর সূরা মুমিনিন, মুমিনদের গুলাবরি এবং জান্নাতের সুখ। এই দেখেন কিয়ামতের ভয়াবহ, জাহান্নামের ভয়াবহ, এগুলা ছাড়া আল্লাহ যে জান্নাতে অনেক সুখ দেবেন, এটা কিন্তু কোরআন শরীফে বলছে। তো আপনারা জানেন যতবার জাহান্নামের কথা আসছে ততবার জান্নাতের কথা আসছে, ভয়ের কিছু নাই। তারপর হলো সূরা নূর, সমাজে যে আসলে পবিত্রতা দরকার এবং পারিবারিক বন্ধন যে কত ইম্পর্টেন্ট, এই সূরাটিতে পাবেন। তারপর হলো সূরা ফুরকান, এখানে সত্য মিথ্যার পার্থক্য। মিথ্যা একশো বার বললো সেটা মিথ্যাই থাকে, আর সত্যটা সবচেয়ে সত্য। আল্লাহ তো সর্বশক্তিমান, এটা স্বীকার করতে। হ্যাঁ, জাযাকাল্লাহু খায়ের, আল্লাহ আমাদের সবার সহায় থাকুন এই প্রত্যাশা করি। আর আমার চ্যানেলটা আপনারা যদি মনে করেন একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি ভাই এডিট ফেডিট করি না, ডাইরেক্ট সারি, ভুলভ্রান্তি হতে পারে, ক্ষমা করবেন। আর আমি ওই বিস্তারিত বর্ণনা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর এরপরে এই জন্য এই বিভিন্ন সূরার আঙ্গিকে বাইবেলে কি বলেছে, আমি বারে বারে বলি কুরআন হলো নির্যাস, আসলে সত্যি। এই আর আপনাদের সবাইকে বলবো মাঝে মাঝে কিছু ডকুমেন্টারি দেখবেন ইসলামিক ইতিহাসের উপরে। আর তাছাড়া আমার উস্তাদ আছে জাকারিয়া কামাল, ওনার ভিডিওগুলো দেখলে ভালো লাগবে। ওনাকে হয়তো বা অনেকে চেহারা সুরত দেখা একটু মাইন্ড করতে পারেন, কিন্তু আসলে গভীর জ্ঞানের অধিকারী, হ্যাঁ উনি খুবই স্ট্রং। ও যাই হোক, অনেক বাগুয়াপানা পড়লাম। আপনাদের আবার মঙ্গল কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।